প্রতি ঈদের আমার ডেজার্ট আইটেমের মধ্যে সব থেকে বেস্ট একটা আইটেম হচ্ছে আমার এই শির খুরমাটা। আর এই শির খুরমাটা এত মজার হয় আর এটা এত পারফেক্ট শির খুরমা হয়, মানে কি বলবো, এটা আসলে খেয়ে মুখে নিলে একটা অন্যরকম ফিল কাজ করে। আর এটা আমার হাজব্যান্ডের যেমন প্রিয়, এটা আমার বাসার ফ্যামিলির সবার খুবই প্রিয় একটা আইটেম। তো কিভাবে আমি হচ্ছে এই শির খুরমাটা রেডি করি পুরো রেসিপিটি আজকে শেয়ার করব। তো প্রথমে আমি একটা প্যানে তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ঘিটাই ব্যবহার করতে হবে, তাহলে হচ্ছে পারফেক্ট একটা শির খুরমার ফিল আসবে। তো তারপর আমি এখানে কাঠবাদাম নিয়ে নিলাম, কিছু পেস্তা বাদাম দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু কিশমিশ, আর হচ্ছে আমি কিছু খেজুর দিয়ে দিলাম কেটে। তো আমি এখানে খোরমাটা দিতে পারিনি, তো কারো কাছে খোরমা থাকলে খোরমাটাও দিয়ে নিতে পারবেন। তা আমার কাছে খেজুর ছিল, আমি খেজুরটা দিয়ে দিলাম। তো ওগুলো আমি হচ্ছে হালকা একটু ভেজে আমি নামিয়ে আমি এখানে সেমাইটা ভেজে নেব। এখানে আমি কুলসুন সেমাই ব্যবহার করেছি, কুলসুনের হচ্ছে করাশি সেমাইটা ব্যবহার করেছি। আর এখানে আমি পরিমাণটা বলে দেই, এখানে আমি এক প্যাকেটের অর্ধেকের চেয়ে একটু কম নিয়েছি। আমি হচ্ছে সেমাইয়ের পরিমাণটা আমি বলে দিলাম, এটা দেখেই বুঝতে পারছেন আমি কতটুক নিলাম। এখানে আমি এখানে আরও একটুখানি ঘি দিয়ে আমি সেমাইটাকে হালকা করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়, একটু সময় নিয়ে লো আঁচে ভাজতে হবে। তো অবশ্যই সেমাইটা কিন্তু ভেজে নিতে হবে। আর হচ্ছে তারপর আমি এখানে একদম ঘন করে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম, প্রায় এক লিটারের চেয়ে একটু বেশি। আমি এখানে দুই লিটার দুধকে ঘন করে জাল করে কমিয়ে তারপরে এক লিটারের মতো করেছিলাম। তারপর সাথে আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, দুইবার দিয়েছি। তারপর আমি এখানে চিনিটা স্বাদ মতো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আস্ত গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে দিব। এতক্ষণ কিন্তু আমি চুলাটা জ্বালাই নাই। তো এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটা বলক আসার পর আমি এখানে যে ভেজে রাখা হচ্ছে বাদাম কিশমিশ এগুলো আমি হচ্ছে দিয়ে দিব। এখানে অনেকটাই দিয়ে দিব, প্রায় অল্প কিছু রেখে বাকি সবগুলোই দিয়ে দিলাম। তো একটা পারফেক্ট হচ্ছে শির খুরমা রেডি করতে কিন্তু একটু সাবধানের সাথে কাজটা করতে হবে আমাদের, নয়তো কিন্তু দুধটা একদম শুকিয়ে গেলে সেমাইটা কিন্তু শক্ত হয়ে যাবে এবং খেতে ওটা মোটেও ভালো লাগবে না। তো সেমাইটা হইতে হবে এরকম যে দুধের মধ্যে হচ্ছে ভাসা ভাসা থাকবে কিন্তু জমে যাবে না। এটা যদি আমি প্রায় সাত দিনও ফ্রিজে রেখে দেই তারপরেও কিন্তু আমার সেমাইটা সেম এরকমই থাকবে, এটা কিন্তু একদমই শক্ত হবে না, কিছুই হবে না। এটার মেইন কারণ হচ্ছে দুধটা অবশ্যই ঘন রাখতে হবে। আরেকটা টিপস হচ্ছে সেমাইটাকে আমাদের একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে, তারপরে হচ্ছে একটা পারফেক্ট শির খোরমা রেডি করা যাবে। তো তারপর আমি হচ্ছে একটা বাটিতে ঢেলে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই যে দেখুন সেমাইটা কতটা হচ্ছে পারফেক্ট হয়েছে। আর এখানে আমি কিন্তু এই যে হুম, কোনো রকম কিন্তু জমে যায়নি, আর হচ্ছে একদম পারফেক্টভাবে কিন্তু সেমাইটা থিকনেসটা আছে। আর এটা খেতে এতটাই মজার হয় কি বলবো। আরেকটা কথা, সবাই কিন্তু গরুর দুধ ব্যবহার করলে সেটার মধ্যে কিন্তু অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করতে হবে। গুঁড়া দুধ ব্যবহারের ফলে এটার টেস্ট আসলে দ্বিগুণ বেড়ে যায়। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে সেমাইটা, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এটা আমি পাঁচ থেকে সাত দিন ফ্রিজে রাখলেও এটার ঘনত্বটা এরকমই থাকবে, চেঞ্জ হবে না। দুইটা টিপস খেয়াল রাখবেন, অবশ্যই দুধটা ঘন রাখবেন আর সেমাইটা হচ্ছে ঘিয়ে একটু ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে একটা পারফেক্ট শির খুরমা হচ্ছে আপনারা রেডি করে ফেলতে পারবেন, একদমই জমে যাবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।